হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম ঘরে পুজো সারতে। আজ শ্রাবণের প্রথম সোমবার, বাবার মাথায় জল ঢালতে মন্দিরে যাব। চলো দেখতে থাকো। ওম নমঃ শিবায় এই কথাটা কমেন্টে লিখে যাবেন, বাবার সবার মনস্কামনা পূরণ করবে।
হরে হরে মহাদেব।
হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আমি তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর সকাল থেকে বাড়ির পুজোও দেওয়া হয়ে গেছে, রেডি হয়ে মন্দিরে যাওয়া হচ্ছে সবুজ শাড়ি পরে।
ঠিক আছে, বলছিলাম এই ব্লাউজটা বানাবো, তো দেখো কেমন হয়েছে ব্লাউজটা বানানো, দেখতে পাচ্ছ? এই যে দেখো ব্লাউজটা বানিয়েছি আর শাড়ির সাথে পরেছি। তো চলো দেখতে থাকো, আর পুজো দিতে যাচ্ছি। চলো টাটা।
আমি দিচ্ছি।
এতে গন্ধপুষ্পে সচন্দন নম। ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম। জজাগ্রত তম্বাকং সুগন্ধি পুষ্টিবর্ধনং মৃত্যুর্মুখী অমৃতম শিবায় নম, ওং নম শিবায়।
সারাদিন উপোস ছিল, উপোস থাকার পরে এখন একটু পরে ঠাকুরকে পুজো দিয়ে ফল খাওয়া দাওয়া হবে, তাই সেই সব ফল কাটা টাটা চলছে। সাবুদানা ভেজানো আছে, ঠিক আছে, ভেজানো আছে।
আজকে রান্না বান্না হবে না, এইটা খেয়ে রাতটা কাটিয়ে দেবো। এখন এই যে ফল কাটছি, তো এখন ফল টল কেটে তারপরে তোমার ইয়ে করব, পুজো দেবো। আবার দেওয়ার পরে তারপরে খাওয়া স্টার্ট করব। এখনো অবধি জল পর্যন্ত খাইনি। তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে সোমবার করে মানে তোমার কিছু খাবো না, সোমবার করে কিছু খাবো না। তো সেই জন্যই আর কি এই যে এখন নির্জলা উপাস করেছি। অনেকে বলছে নির্জলা উপাস করে না, তো আমি করেছি, আমার মনে ইচ্ছা হলো তাই করেছি। আর তোমাদের দাদা ভাই তো করবেই না, তাও আমার সাথে করতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমি মানে দুজনেই আছি। এখন ফল টল কাটা হচ্ছে, তারপরে ঠাকুরকে দেবো, তাই তারপরে কি খাবো।
তো বন্ধুরা, সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এখন খেতে বসে গেছি, আর খেতে খেতে বড় ঠাকুরের এপিসোড আছে সেটা দেখছি। আর তোমাদের কার কার দেখতে ভালো লাগে?
শনিদেব শনিদেব।
আমার তো খুবই ভালো লাগে এপিসোড দেখতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কমেন্ট এবং share করে দিও।
Tata, bye bye.
বড়।